আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন darbareauliya channel. চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আজ যে টপিকটি নিয়ে এসেছি, কিছু হারাম সম্পর্কে কিছু কথা নিয়ে এসেছি, আপনাদের সাথে আলোচনা করব। তো আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। তো আজকের টপিক হচ্ছে হারাম। সর্বপ্রথম বলি, আমরা আল্লাহর ওলি মাননেওয়ালা, ঠিক আছে? আল্লাহর ওলিদেরকে মানি, মাজারে যাই, জিয়ারত করি, আল্লাহর ওলিদেরকে মানি। তো কিছু মানুষ আল্লাহর ওলিদেরকে মানলে শিরক বেদাতের ফতোয়া দেয়। এই নিয়ে আমি অনেক আলোচনা করেছি, অনেক কথা বলেছি, তো সেসব কথা আর বলছি না যে আল্লাহর ওলিদের দরবারে গেলে আমাদেরকে শিরক বেদাতের ফতোয়া দেয়। আমি আজ সেই সমস্ত মানুষদের কথা বলবো যারা এইসব ফতোয়া দিয়ে থাকে, প্লাস আবার কিছু কিছু আমাদের মুসলমান ঘরের মানুষ আছে যারা এই সমস্ত কাজে লিপ্ত আছে, হারাম কাজে, সেই সমস্ত কথা আলোচনা করব। তো যারা বলে আল্লাহর ওলির দরবারে যাওয়া শিরক বেদাত, তারা কি একবার নিজে ভেবেছে যে আমরা কি বেদাত করছি নি, আমরা কি গুনাহ করছি নি, আমরা কি পাপ কাজ করছি না? তারা কি একবারও নিজেরা ভেবেছে জায়গায় বসে? ভাববে কি করে? তারা তো লোকের কথা নিয়ে, লোকের চর্চা নিয়ে ব্যস্ত থাকে। তারা কি একবারও নিজের জায়গায় বসিয়ে নিজেকে নিজের নিয়ে ভাবে যে আমি কি এটা ঠিক করছি? আল্লাহ কোরআনে বলছে ওলিদের শান, আর আমি এরকম পাড়ায় পাড়ায় বলে বেড়াচ্ছি ওলির দরবারে যাওয়া সেরেক, এটা কি আমি ঠিক করছি? তো এগুলো জানতে হবে। কোরআনে আল্লাহর ওলিদের শান আছে, কোরআনে বহু জায়গায় আল্লাহর ওলিদের কথা আছে। তো আল্লাহর ওলিদের সেই সমস্ত কথাগুলো, কোরআনের কথাগুলোকে অমান্য করে আমি কি করে বলে বেড়াই যে আল্লাহর ওলির দরবারে যাওয়া বেদাত, শিরক? তা একবার নিজেকে বসিয়ে ভাবুন যে আমি কি ঠিক করছি। আজ যে টপিক হারাম সম্পর্কে, এরকম দেখা যায় যে আমি পাঁচ ওয়াক্ত নামাজি, নামাজ পড়ি, মসজিদে গিয়ে নামাজ পড়ি, কিন্তু নামাজ পড়িয়ে বেরিয়ে এসে লোকের গীবত করছি। লোকের গীবত করা কিন্তু মহাপাপ। হাজি সাহেব, কাজী সাহেব, মুসল্লি যারা মসজিদের, পাঁচ ওয়াক্ত নামাজি, নামাজ পড়নেওয়ালা, মসজিদে যাচ্ছি, নামাজ পড়ছি, আর মসজিদ থেকে বেরিয়ে এসে লোকের গীবত, আমার কি নামাজটা কবুল হলো? আমি যে এত বছর ধরে মুসল্লি, মাথা ঠুকে ঠুকে মাথা কালো করে ফেলেছি, আমার কি নামাজটা কবুল হলো? সেসব নিয়েও একবার ভাবা দরকার যে আমি যে নামাজ পড়ছি, আমার নামাজটা কি আল্লাহ কবুল করেছে? এদিকে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে কোনো মানুষের গীবত করো না, গীবত করা মহাপাপ। তাহলে আমরা সেই নবীর উম্মত যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তাহলে আমাদের রসুল কি এই শিক্ষা দিয়েছেন আমাদেরকে যে তোমরা গীবত করো? এগুলো ভাবা দরকার। আরেকটা সব থেকে দুঃখের বিষয়, আমাকে খুব খারাপ লাগে, মুসলমান বাড়িতে আমাদের বহু এরকম মানুষ দেখা যায় যারা বাজারে গিয়ে লটারি খেলে, যারা বাজারে গিয়ে জুয়া খেলে।
আমরা তো হযরতে মুহাম্মদ মুস্তাফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত। তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন যে তোমরা লটারি খেলো, জুয়া খেলো? আমরা তো জানি মদ, জুয়া, গীবত করা এগুলো সব হারাম। এদিকে আমরা নামাজ পড়ছি আর বলছি আমি বড় নামাজি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহওয়ালা, বড় নামাজি। এদিকে যে আমি লোকের গীবত করছি, এদিকে আমি মদ খাচ্ছি, এদিকে আমি জুয়া খেলছি, এগুলো তো সব হারাম। তো এইসব হারাম কাজে আমি লিপ্ত আছি, আর এদিকে আমি নামাজ পড়ে বলছি নামাজি, আর এইদিকে আমি অলিদের বিরোধিতা করছি। একবার ভাবুন, আপনারা যে অলিদের বিরোধিতা করছেন, আল্লাহর অলিদেরকে এরকম তারা শিরক বেদাতের ফতোয়া দিচ্ছেন, একবার নিজেরা ভেবেছেন যে আমরা কি হারাম করছি? মানছি আপনারা নামাজি, মদ খান না, জুয়া খেলেন না, ঠিক আছে মানছি, গীবত করেন না, সত্যি কথা বলবেন। আজ মসজিদের বাইরে কি মসজিদের ভেতরে গীবত চলছে। মুসল্লি যাচ্ছে মসজিদে গিয়ে বসে হেলান দিয়ে দেওয়ালে গীবত চালু। গীবত মহাপাপ। আমাদেরকে হারাম জিনিস থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ আল্লাহর অলিরা কোনোদিন ওইসব হারাম জিনিসকে দেখায় না, এই সমস্ত খারাপ হারাম জিনিসের থেকে আরো সরিয়ে নিয়ে আসে। তাই অলিদের বিরুদ্ধে কথা বলা, এরকম যারা বাজে কথা বলা ঠিক নয়। আগে নিজের জায়গায় নিজেকে বসিয়ে ভাবুন যে আমি কি ঠিক করছি, তারপরে আপনারা পরের চর্চা করবেন। পরের চর্চা করার আগে নিজের চর্চা করুন। তো এটাই আমার অনুরোধ যে হারাম থেকে বেঁচে থাকবেন। এই যে মুসলমান বাড়িতে মদ খাচ্ছে অনেক মানুষ, জুয়া খেলছে, গীবত করছে, আরও অন্যান্য ইত্যাদি ইত্যাদি কাজ করছে, এগুলো তো সব হারাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম বলেছেন, আল্লাহ তাআলা নিষেধ করেছেন, তো আমরা কিভাবে সেগুলো করছি? শুধু মাজারে যাওয়াই কি শিরক? আল্লাহর কথাকে অমান্য করা এগুলো শিরক নয়? আসলে শিরকটা তো আমরা জানিই না, সব কথাই শিরক লাগিয়ে দিচ্ছি। শিরক হচ্ছে আসলে আল্লাহর সমতুল্য করে ফেলাটাকে শিরক বলে। আর আমরা আজ বর্তমানে মাজারে যাওয়া শিরক, এখানে যাওয়া শিরক, ওই করা শিরক, মানে শিরক লাগিয়েই চলেছি। কিন্তু আসল শিরক হচ্ছে কোনটা? আল্লাহর সাথে কাউকে সমতুল্য করে ফেলাটার নামই হচ্ছে শিরক। আর আমরা সবেতে শিরক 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 লাগিয়ে রেখেছি, আসল শিরক এগুলো নয়। তো আপনাদেরকে আমি একটি কোরআন শরীফের আয়াত বলবো, সূরা মায়েদা নব্বই নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, হে মুমিনগণ, এই যে মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক স্বরসমূহ, এসব শয়তানের অপবিত্র কার্য বৈধ নয়। এসব শয়তানের অপবিত্র কাজ।
অতএব এগুলো থেকে বেঁচে থাকো যাতে তোমরা কল্যাণ প্রাপ্ত হও। আল্লাহ তাআলা বলছেন এই সমস্ত কাজ থেকে তোমরা দূরে থাকো যাতে তোমরা কল্যাণ প্রাপ্ত। আল্লাহর নৈকট্য লাভ করতে গেলে এই সমস্ত হারাম, এই সমস্ত বাজে কাজ থেকে দূরে থাকতে হবে। তো জানি না আপনারা কতটুকু আমার কথা বুঝেছেন। আজকের বিষয় এটিই ছিল যে অনেক মানুষ অলির দুশ্মনী করে, কিন্তু তারা নিজেরা একবারও ভাবে না যে আমরা কি ঠিক করছি, আমরা কি গুনাহ করছি না, সেগুলো ভাবে না। প্লাস এরকম অনেক মানুষ আছে আল্লাহর অলিকেও মানে, ভালোবাসে, প্লাস এদিকে মদ জুয়াতে লিপ্ত হয়ে আছে। তো আমরা এই পীরের মুরিদ, আমাদের পীর এই শিক্ষা দিয়েছে যে তুমি মদ খাও, জুয়া খেলো। পীর যখন বায়াত করেন তখন বলে দেন যে এই সমস্ত খারাপ কাজ থেকে তুমি দূরে থাকবে। তাহলে আমরা কীরকম মুরিদ হলাম? এদিকে বলি পীর, আমাদের পীরকে মানি, পীরকে মানি, পীরকে ভালোবাসি, আর এদিকে পীরের কথা অমান্য করে আমরা মদ জুয়া বাজারে বাজারে লটারি খেলছি। এটা আসলে পীরের মুরিদ হলো? যেখানে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, এবং আমরা যে পীরপন্থী মানুষ, আমরা যে পীর মান্যওয়ালা মানুষ, আমাদের পীর নিষেধ করেছেন, তো আমরা তার সত্ত্বেও মদ জুয়া লটারি গীবত করা সব করছি। এই সমস্ত কথা আমি শুধু যারা পীর মানে না তাদের জন্য নয়, আমি দুজনদেরকেই বলছি, যারা পীর পীর মানে তারাও এই কাজ থেকে দূরে থাকুন, আর যারা পীর মানেন না আগে প্রথমে নিজে কি ঠিক করছেন সেটা ভাবুন, তারপরে অপরের চর্চা করবেন। যতই আপনি হাজী সাহেব হন, যতই আপনি কারি সাহেব হন, যত বড় মুফতি মৌলানা এসে যান, আগে দেখতে হবে যে আমি ঠিক করছি কি না। তাহলে ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওর মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তো মাফ করবেন, আর সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন, আর আপনাদের কমেন্টে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।